হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদেরকে এমন একটি রেসিপি দেখাবো, তা হলো উচ্ছে বা করলা কিভাবে ভাজি করা যায়। আমি তিন পিস করলা নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি সাথে দুইটা রসুন, তিনটা পেঁয়াজ। এখন একই সাইজ করে কেটে নিব সবগুলো, ভালো করে ধুয়ে নিব। এখন ছেঁকে পানি ফেলে নিব সবগুলো। দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো নুন দিয়ে সবগুলো মিক্স করে নিব ভালো করে। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিয়ে দিবেন, কমেন্টে জানাবেন যে যেখান থেকে দেখতেছেন। এখন আমি একটি প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে গরম হয়ে আসলে করলাগুলো দিয়ে দিব। জালটা প্রথমে হাই করে দিব, তারপর লো করে দিব। এই রেসিপিটা খেতে অত্যন্ত স্বাদ। গরম ভাত দিয়ে বাসায় এভাবে ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগে এই রেসিপিটি খেতে। লাল লাল কোরকোর মুড়মুড় লাগে। ভেজে নিলাম। এখন আমি উঠাই নিলাম, পরিবেশনের পালা। দেখতে অনেক সুন্দর, খেতে অনেক ভালো লাগে এই রেসিপিটি।